ছোটদের কবিতা আয় ছেলেরা আয় মেয়েরা, কবি জসীমউদ্দীন। আয় ছেলেরা আয় মেয়েরা ফুল তুলিতে যাই, ফুলের মালা গলায় দিয়ে মামার বাড়ি যাই। ঝড়ের দিনে মামার দেশে আম কুড়োতে সুখ, পাকা জামের মধুর রসে রঙিন করি মুখ। আয় ছেলেরা আয় মেয়েরা, কবি জসীমউদ্দীন। আয় ছেলেরা আয় মেয়েরা ফুল তুলিতে যাই, ফুলের মালা গলায় দিয়ে মামার বাড়ি যাই। ঝড়ের দিনে মামার দেশে আম কুড়োতে সুখ, পাকা জামের মধুর রসে রঙিন করি মুখ।